Hello and welcome. আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই ক্লাসে আমরা জানব english to বাংলা অনুবাদ। আপনার বাসা কোথায়, এটা আমরা ইংরেজিতে কিভাবে বলবো, এই প্রশ্নটা কিভাবে জিজ্ঞেস করা যায় সেটা আমরা জেনে নেব। চলুন শুরু করি। আপনার বাস স্থান কোথায়, এটা যদি থাকে সেক্ষেত্রে হবে where is your residence. তোমার বাসা কোথায় অথবা আপনার বাসা কোথায়, এটার ইংরেজি হবে where is your home. এখন খেয়াল করুন, এখানে ইংরেজি অনুবাদের ক্ষেত্রে আমরা প্রথমে WH question ব্যবহার করেছি, এটা হচ্ছে হোয়ার, হোয়ার হচ্ছে WH question, তারপর হচ্ছে is, am is are was were আমরা জানি অক্সিলারি ভার্ব, তারপরে সাবজেক্ট। ওকে, সো এভাবে হয়েছে। আর লাস্টে কোশ্চেন মার্ক দিয়েছি আমরা, যেহেতু এটা কোশ্চেনটাই অক্সিলারি ভার্বটা সাবজেক্টের আগে বসেছে।